Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস ফাইভ থেকে অধ্যায় এক পৃষ্ঠা নং বারো পাঠ নং চোদ্দ করব। এক অঙ্কের চারটি সংখ্যা এক দুই তিন চার, প্রত্যেকটি সংখ্যা দেখো এক অঙ্ক। যেমন দুই অঙ্কের সংখ্যা কি হতে পারে? দশ, এগারো, এগুলো প্রত্যেকটি দুই অঙ্কের সংখ্যা, কিন্তু এখানে প্রত্যেকটি সংখ্যা দেখো এক অঙ্কের, শূন্য নয় এক তিন সাত দুই এক আট সাত তিন পাঁচ শূন্য। তাহলে এক অঙ্কের চারটি সংখ্যা দিয়ে চার অঙ্কের বৃহত্তম, বৃহত্তম মানে বড়, ও ক্ষুদ্রতম বলতে ছোট, ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করি। কি করে করব দেখো, প্রথমে সংখ্যাগুলি দিয়েছে এক দুই তিন চার, যখন বৃহত্তম হিসেবে সাজাবো এখানে করে দেওয়া আছে, তাহলে সব থেকে বড় সংখ্যাটা, বৃহত্তম কথার অর্থ হচ্ছে বড়, তাহলে সব থেকে বড় এই চারটি সংখ্যার মধ্যে কি চার, তাহলে চারকে প্রথমে লিখব, তখন কিন্তু কমা দিয়ে লিখব না। তারপরে বড় কি তিন, তাহলে চারের ঠিক ডান দিকে তিন লিখব। তিনের পরে বড় কি, এই দুটো সংখ্যার মধ্যে বড় হচ্ছে দুই, তাহলে দুই বসাবো, তারপরে এক বসাবো, তাহলে হয়ে গেল বৃহত্তম সংখ্যা। এবার ক্ষুদ্রতম বলতে কি, এই সংখ্যাগুলো সব থেকে ছোট যেটা সেটা প্রথমে বসাবো এক। এবার ডান দিকে এই দুটো, এই এক নিয়েছি, তারপরে এই তিনটি সংখ্যার মধ্যে ছোট কে দুই, তাহলে দুই বসাবো। এই দুটো সংখ্যার মধ্যে ছোট কে তিন, তাহলে তিন নেব, তারপরে চার নেব, মানে ছোট থেকে বড়, এটা বড় থেকে ছোট। ঠিক একইভাবে পাঁচ ছয় এক দুই বৃহত্তম হিসেবে সাজাবো, তাহলে সব থেকে বড় কে ছয়, তাহলে ছয় প্রথমে লিখব। ছয় নেওয়ার পর এই তিনটি সংখ্যার মধ্যে বড় কোনটা পাঁচ, তাহলে ছয়ের ঠিক ডান দিকে পাঁচ লিখব। এই দুটো হয়ে গেছে, তাহলে থাকলো এক আর দুই, তাহলে বড় কে দুই, তাহলে দুই লিখব, তারপরে এক বসাবো, তাহলে হয়ে গেল বৃহত্তম। এটাকেই আমরা ডান দিক থেকে যদি সংখ্যাগুলো বসাই তাহলে কিন্তু ক্ষুদ্রতম হয়ে যাবে, কিন্তু আমরা এটা থেকে বসাবো। উল্টো দিক থেকে বসা দেখো এক দুই পাঁচ ছয়, এক দুই পাঁচ ছয়, কিন্তু আমি এটা থেকে বসাবো। তাহলে যেহেতু ক্ষুদ্রতম মানে ছোট থেকে বড়, মানে ছোট সংখ্যাটা প্রথমে বসাবো, তাহলে এই চারটি সংখ্যার মধ্যে সব থেকে ছোট সংখ্যা হচ্ছে এক, তাহলে এক বসাবো। এবার এক তো নিয়েছি, তারপরে এই এক দুই তিন এই তিনটি সংখ্যার মধ্যে সব থেকে ছোট কে দুই, তাহলে দুই নিতে হবে। তারপরে দেখতে পাচ্ছি পাঁচ আর ছয়, পাঁচ আর ছয়ের মধ্যে ছোট সংখ্যা কোনটা পাঁচ, তাহলে পাঁচ বসাবো, তারপরে ছয় বসাবো।
পরেরটা দেখো শূন্য দিয়ে যেটা আছে সেটা কি করেছে, আট শূন্য কমা দুই কমা পাঁচ। তাহলে বৃহত্তম যখন সাজাবো সব থেকে বড় সংখ্যা আট, তাহলে আট লিখেছে। আট নেওয়ার পরে আট তো নেওয়া হয়েছে, তারপরে এই তিনটি সংখ্যার মধ্যে সব থেকে বড় সংখ্যা কোনটা? পাঁচ, তাহলে পাঁচ নেওয়া হলো। তাহলে পাঁচ নেওয়ার পরে শূন্য আর দুইয়ের মধ্যে সংখ্যা কোনটা বড়? দুই, তাহলে দুই লিখবো, তারপরে সবার শেষে শূন্য বসাবো। কিন্তু এখানে নিয়মটা একটু আলাদা। ক্ষুদ্রতমর ক্ষেত্রে মনে হচ্ছে যে সব থেকে ছোট শূন্য, তাহলে শূন্য বসে দিই, কিন্তু দেখ যে কোনো সংখ্যার সামনে যদি শূন্য বসাই, যেমন আমরা সাধারণত তারিখ লিখি, ধরো না আজকে দুই তারিখ, শূন্য দুই, ধরে নাও এটা ফেব্রুয়ারি মাস, শূন্য দুই, এটা ধরো নাও পঁচিশ সাল। তাহলে দেখো এখানে কিন্তু আমরা শূন্য লিখছি, কিন্তু শূন্য কিন্তু আমরা ধরি না, আমরা দুই তারিখ ধরি, দুই মাস দু হাজার পঁচিশ। তার মানে শূন্য সামনে লিখলে কিন্তু সেটা ভ্যালু থাকলো না। তাহলে এই ক্ষেত্রে আমরা কী করবো, শূন্যটা কিন্তু প্রথমে লিখবো না, ছোট বাট শূন্য লিখবো না। শূন্যকে ছেড়ে শূন্যকে বাদ দেওয়ার পর এবার দেখো শূন্যকে বাদ দেওয়ার পর সবথেকে ছোট সংখ্যা কোনটা, আট, দুই না পাঁচ? তাহলে দুই হচ্ছে সব থেকে ছোট, তাহলে প্রথমে আমরা সেই সংখ্যাটা লিখবো, অর্থাৎ দুই লিখবো। এবার দুই লেখার পর মানে একটা ছোট সংখ্যা লিখবো, শূন্য ছাড়া সংখ্যা ছোট সংখ্যা লিখতে হবে, লেখার পর তারপরে শূন্যটা বসিয়ে দেবো, এটাই নিয়ম। বসানোর পর এবার থাকলো পাঁচ আর আট, তাহলে পাঁচ আর আটের মধ্যে ছোট পাঁচ, তাহলে পাঁচ বসাবো, তারপরে আট বসাবো। পরেরটা দেখো সাত তিন পাঁচ শূন্য, তাহলে সব থেকে বড় সংখ্যা যেহেতু বৃহত্তম আমরা সাজাবো, তাহলে সব থেকে বড় সংখ্যা সাত, তাহলে সাত প্রথমে লিখবো, কমা দিতে পারবো না এখানে। সাত নেওয়ার পর তিন পাঁচ শূন্য, তাহলে এই তিনটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা কোনটা? পাঁচ, তাহলে পাঁচ লিখে নেব। নেওয়ার পর এবার থাকলো তিন আর শূন্য, তাহলে বড় সংখ্যা কোনটা? তিন, তাহলে তিন বসাবো, তারপরে শূন্য বসাবো। বৃহত্তমের ক্ষেত্রে শূন্যটা কিন্তু শেষে লিখব, কেন এটার মূল এটার মূল্য আছে, কেন সাত হাজার পাঁচশো তিরিশ, তখন কিন্তু শূন্য আমরা হিসেব করি, কিন্তু শূন্য সামনে থাকলে সেটা সাধারণত হিসেব হয় না। যেমন এটাকে যখন ছোট থেকে বড় সাজাবো, তাহলে দেখো প্রথমে আমরা শূন্য বসাবো না, তাহলে শূন্যকে বাদ দেওয়ার পর দেখো এদের মধ্যে এই তিনটি সংখ্যার মধ্যে সব থেকে বড় সংখ্যা কোনটা, সাত, তিন না পাঁচ, মানে ছোট সংখ্যা যেহেতু ক্ষুদ্রতম বের করব, সব থেকে ছোট সংখ্যা তিন, তাহলে প্রথমে আগে তিনই লিখতে হবে, এবার শূন্যটাকে নিতে হবে। একটা সংখ্যা নেওয়ার পর শূন্যকে বাদ দেওয়ার পর যে ছোট সংখ্যা সেই সংখ্যাটা বসাবো, তারপরে শূন্য বসাবো। তাহলে এবার পড়ে থাকলো কি সাত আর পাঁচ, তাহলে এই দুটো সংখ্যার মধ্যে ছোট সংখ্যাকে পাঁচ, তাহলে পাঁচ লিখবো, তারপরে সাত লিখবো। তাহলে দেখো এখন ষোলো শূন্যর কিন্তু মূল্য আছে, এটা তিন হাজার সাতান্ন, এটা থেকে এটা আসবো, তাহলে কি করে সাজাবো, সাত পাঁচ, সংখ্যাগুলো দেখে নিই, সাত পাঁচ তিন এক, যেমন ইচ্ছে সাজাতে পারি। এখানে যেমন ইচ্ছে, সংখ্যা সাজানোর কোনো নিয়ম নেই। আমি এক দুই তিন চার পাঁচ সাতও সাজাতে পারি, নতুবা আমি এভাবেও সাজাতে পারি। ধরে নাও আমি সাত রাখলাম, এই সংখ্যাগুলোই রাখতে হবে সাত, তারপরে ধরে নাও আমি তিন রাখলাম। সংখ্যা সাজানোর কোনো নিয়ম নেই, যেমন ইচ্ছে আমি এক লিখতে পারি, পাঁচ লিখতে পারি। তো আমি পাঁচ লিখলাম, তারপরে এক লিখলাম, এখানে কোনো নিয়ম নেই, আমি এক তিন পাঁচ সাত হিসেবেও সাজাতে পারি। এবার এটা থেকে এটা কি করে আসছে, সব থেকে বড় সংখ্যাকে সাত, তাহলে সাত লিখেছে। তারপরে সব থেকে বড় কে পাঁচ, এই দুটোর মধ্যে সব থেকে বড় তিন, তারপরে এক। এবার যখন ক্ষুদ্রতম করব তাহলে এই সংখ্যাগুলোকে সব থেকে ছোট সংখ্যা এক, তারপরে এককে নেওয়ার পরে ছোট সংখ্যা থাকলো কে তিন, তাহলে তিন বসাবো। এক আর তিন নেওয়ার পরে ছোট সংখ্যা পাঁচ, তাহলে পাঁচ লিখবো, তারপরেই সবার শেষে সাত লিখবো। এরপর সাত কমা দুই কমা এক কমা আট, তো যেহেতু বৃহত্তম হিসেবে সাজাবো তাহলে সব থেকে বড় সংখ্যা হচ্ছে আট, তাহলে এখানে আট লিখব। লেখার পর সাত দুই এক, এই তিনটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা সাত, তাহলে এখানে সাত লিখব। সাত লেখার পর এই দুটো সংখ্যার মধ্যে বড় সংখ্যা দুই, তাহলে এখানে দুই লিখব। লেখার পর থাকলো এক, তাহলে এখানে এক বসাবো, তাহলে আট সাত দুই এক। যখন ক্ষুদ্রতম করব তাহলে এই সংখ্যাটিকে যদি আমরা উল্টো দিক থেকে লিখি এক দুই সাত আট তবুও হবে, কিন্তু আমরা এটা থেকে আসবো। সব থেকে ছোট সংখ্যা সেটা প্রথমে লিখতে হবে, অর্থাৎ এক লিখতে হবে। এবার এক লেখার পর তাহলে বাকি যে তিনটি সংখ্যা থাকলো সেটা কি সাত দুই আট, তাহলে সব থেকে ছোট দুই, দুই নেওয়ার পর দুই নিয়ে নিয়েছে, তাহলে থাকলো আট আর সাত, তাহলে কোনটা আগে বসাবো, ছোট সংখ্যাটা সাত, তারপরে বসবে আট। দেখো এরই উল্টো দিক থেকে লিখলে এই সংখ্যাগুলোই হচ্ছে এক দুই সাত আট। পরেরটা দেখো, সব থেকে বড় সংখ্যা যেহেতু বৃহত্তম সাজাবো তাহলে সব থেকে বড় সংখ্যা এখানে নয়, তাহলে এখানে নয় লিখব। নয় নেওয়ার পর শূন্য এক তিন, তাহলে বড় হচ্ছে তিন, তাহলে এখানে তিন লিখব। শূন্য না এক বড়, এক যেহেতু বড় তাহলে এক লিখব, তারপরে শূন্য লিখব। বৃহত্তমের ক্ষেত্রে কিন্তু শূন্য সবার শেষে হবে, কিন্তু যখন ক্ষুদ্রতম করব তখন কিন্তু শূন্য প্রথমে লিখব না। এটা দেখো উল্টো দিক থেকে লিখলে কিন্তু এটার মতো হচ্ছে না, এই জন্যই বলছি যে উল্টো দিক থেকে সবসময় কিন্তু হয় না, এই জন্য এটা থেকে সবসময় আসতে হয়। তাহলে সব থেকে শূন্যকে বাদ দিয়ে প্রথমে শূন্যকে ধরবো না, নাহলে ভুল হবে। শূন্যকে বাদ দেওয়ার পর এই তিনটে সংখ্যার মধ্যে সব থেকে ছোট সংখ্যা কি এক, যখনই এক লিখে দেবো এবার শূন্যটা সঙ্গে সঙ্গে বসিয়ে দেবো। তাহলে শূন্য আর এক হয়েছে, তাহলে ছোট সংখ্যাকে তিন, তারপরে লিখবো নয়, এটাই নিয়ম।
পরে দেখো এখানে ছয় চার এক শূন্য, তাহলে সংখ্যা তো আমরা যে কোনো হিসেবে সাজাতে পারি। ধরে নাও আমি প্রথমে চার লিখলাম, এটা কোনো নিয়ম মেনে চলে না, যে কোনো হয় শূন্য লিখতে পারি, এক লিখতে পারি, ছয় লিখতে পারি। এবার বৃহত্তম কি করে করলো, সব থেকে বড় সংখ্যা নিয়েছে এখানে ছয়, নেওয়ার পর বড় সংখ্যা পড়ে থাকলো চার, তারপরে এক, তারপরে শূন্য। এবার যখন ক্ষুদ্রতম করব তাহলে সব থেকে শূন্য ছোট, কিন্তু শূন্যকে আমরা নিতে পারবো না, তাহলে শূন্যকে বাদ দেওয়ার পর যে এই তিনটি সংখ্যা থাকলো তার মধ্যে ছোট সংখ্যা দেখতে হবে এক, তাহলে এক লিখবো, তারপরে এবার সঙ্গে সঙ্গে শূন্যটা বসাবো। একটা সংখ্যার পরে কিন্তু শূন্যটা বসাতে হবে, এটাই নিয়ম। শূন্য এক বসালাম, এবার চার আর ছয়ের মধ্যে চার প্রথমে বসাবো, চার যেহেতু ছয়ের থেকে ছোট, এবার সবার শেষে ছয় বসাবো। এরপর পরবর্তী পাঠ পনেরো করব, পৃষ্ঠা নাম্বার বারোর যে বাকি আলোচনাটুকু আছে সেটি করব আমরা।